ফিরে এলাম বিরতির পর। দেশের মুখ্যমন্ত্রীদের জনপ্রিয়তার নিরিখে পঞ্চম স্থানে মানিক সাহা। আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর প্রকাশ্যে দেশের মুখ্যমন্ত্রীদের জনপ্রিয়তার তালিকা প্রকাশ, তার মধ্যে পঞ্চম স্থানে রয়েছে মানিক সাহার নাম, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম রয়েছে একেবারে পঞ্চম স্থানে। তৃতীয় স্থানে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনপ্রিয়তার শীর্ষে উত্তর পূর্বাঞ্চলের দুই মুখ্যমন্ত্রীর নাম এক্ষেত্রে উঠে আসছে। আরো একবার জানাই, দেশের মুখ্যমন্ত্রীদের ক্ষেত্রে জনপ্রিয়তার নিরিখে কে কতটা এগিয়ে রয়েছেন তার তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকা অনুযায়ী মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি পঞ্চম স্থানে রয়েছেন, অন্যদিকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রয়েছেন তৃতীয় স্থানে। উত্তর পূর্বাঞ্চলের দুই নেতা একেবারে শীর্ষে জনপ্রিয়তার নিরিখে। কথা বলবো, আমাদের প্রতিনিধি আদিত্য রায় রয়েছে টেলিফোন লাইনে। আদিত্য, জনপ্রিয়তার নিরিখে মানিক সাহা রয়েছে পঞ্চম স্থানে। প্রথম থেকে শুরু করে যদি দশ জনের তালিকা জানতে চাই, কারা কারা থাকছেন এই তালিকায়, কি জানতে পারছো আর এই সম্পর্কে?
দেখো সুপ্রীতি, যে বিষয়টা অবশ্যই তুমি বললে যে জনপ্রিয়তায় সবাইকে ছাপিয়ে গেছেন উত্তর পূর্বাঞ্চলের দুই মুখ্যমন্ত্রী, এবং উত্তর পূর্বাঞ্চলের নাম কিন্তু স্বাভাবিকভাবেই এই মুহূর্তে গোটা দেশের নিরিখে অনেকটাই ভালোভাবে এই মুহূর্তে রয়েছে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে মুখ্যমন্ত্রী দুজনের নাম, অর্থাৎ তৃতীয় স্থানে রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, এবং তার পাশাপাশি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিন্তু রয়েছেন পঞ্চম স্থানে। এবং তোমাকে জানিয়ে রাখি সুপ্রীতি যে এই যে র্যাঙ্কিং এর কথা তুমি বলছো, অবশ্যই সেটা একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকেই কিন্তু সেই র্যাঙ্কিংটা করা হয়েছে, এবং সেই র্যাঙ্কিং এ যে প্যারামিটার্স গুলো রয়েছে প্রত্যেকটা র্যাঙ্কিং এরই আলাদা আলাদা প্যারামিটার্স থাকে, এবং এই প্যারামিটার্স গুলোকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দরভাবেই এই র্যাঙ্কিংটা বানানো হয়েছে। যদিও আহ এক নম্বর স্থানে কিন্তু রয়েছেন ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক, এবং তার পরপরই যে স্থানগুলো রয়েছে অর্থাৎ দ্বিতীয় থেকে শুরু করে তৃতীয়, এই পরপর বেশিরভাগ কিন্তু বিজেপি রাজ্য যেগুলো রয়েছে, বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরাই কিন্তু রয়েছেন সেই স্থানে। অর্থাৎ দ্বিতীয় স্থানে যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা তৃতীয় স্থানে, পঞ্চম স্থানে রয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তার পাশাপাশি গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত রয়েছেন ষষ্ঠ স্থানে। এরকম ভাবে কিন্তু এগিয়ে গেছে লিস্টটা। যদিও পরবর্তী অর্থাৎ আট, নয় এবং দশ স্থানে কিন্তু রয়েছে অবিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, এবং সেখানে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, এবং দশম স্থানে রয়েছেন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তো স্বাভাবিকভাবেই যে প্যারামিটার গুলো ফলো করা হয় সেই প্যারামিটার গুলো থেকে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে আহ কোন মুখ্যমন্ত্রী কতটা কাজ করেছেন রাজ্যে এবং সেই কাজের আহ সাধারণ মানুষ কতটা পৌঁছেছে তাদের কাছে সেই কাজের বিষয়টা, সেটাকে কেন্দ্র করে কিন্তু একটা মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা ডিপেন্ড করে, সেটা খুব স্বাভাবিক। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে, এই প্যারামিটার গুলোকে কেন্দ্র করে কিন্তু এই জনপ্রিয়তার যে মাপকাঠি এক প্রকার বলা যায় সেটা স্থির করা হয়েছে, এবং এই যে লিস্ট সেটা বার করা হয়েছে। এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দুই মুখ্যমন্ত্রী রয়েছে তৃতীয় এবং পঞ্চম স্থানে, আসাম এবং ডক্টর মানিক সাহা ত্রিপুরা রাজ্যের। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আমরা জানি যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে উত্তর পূর্বাঞ্চলের নানান জিনিস কিন্তু অবহেলিত থাকতো গোটা দেশের নিরিখে, এবং সেখানে উত্তর পূর্বাঞ্চলের একজন মুখ্যমন্ত্রী নাম উঠে আসা দেশের দশজন মুখ্যমন্ত্রীর মধ্যে, সেটা কিন্তু স্বাভাবিকভাবেই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু একজনের নয়, দুই দুজন মুখ্যমন্ত্রীর নাম কিন্তু উঠে এসেছে এবং স্বাভাবিকভাবে এটা খুব সহজেই বলা যায় যে এই দুজন মুখ্যমন্ত্রী যাদের নাম উঠে এসেছে তারা অত্যন্ত ভালো কাজ করেছেন এবং গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের পাশে রয়েছেন, তার জন্যই তাদের নাম মানুষ বলছেন এবং তাদের এই বিষয়টাকে কেন্দ্র করেই সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় রয়েছেন এই ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পাশাপাশি আসামের মুখ্যমন্ত্রী। তোমাকে জানিয়ে রাখি সুপ্রীতি যে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী একচল্লিশ দশমিক চার শতাংশ মানুষ তার পক্ষে রয়েছেন এবং আসামের মুখ্যমন্ত্রী আটচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষের ভোট কিন্তু সেখানে তিনি পেয়েছেন এবং তারপরেই কিন্তু সেই লিস্টে তারা জায়গা করে নিতে পেরেছেন। এবং স্বাভাবিকভাবেই যেটা অন্যান্য যে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আমরা জানি গোটা দেশের নিরিখে একটা ইম্পর্টেন্ট নাম, মমতা ব্যানার্জি আরো একটা ইম্পর্টেন্ট নাম, আমরা ইন্ডিয়া জোটের ক্ষেত্রেও যদি বলি, গোটা দেশের রাজনীতির ক্ষেত্রেও যদি বলি, কিন্তু এই দুই মুখ্যমন্ত্রীর যে তালিকায় নাম কিন্তু একেবারে শেষের দিকে হয়েছে, অর্থাৎ আট নম্বরে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, মমতা ব্যানার্জি রয়েছেন দশম স্থানে। যদিও একটা বেসরকারি সংস্থা ইন্ডিয়া টুডের পক্ষ থেকে, ইন্ডিয়া টুডে নর্থ ইস্টের পক্ষ থেকে সেটা করা হয়েছে, কিন্তু তারপরেও যে প্যারামিটার্স গুলো ফলো করা হয়েছে প্রত্যেকের জন্যই একই প্যারামিটার্স ফলো করা হয়েছে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে আহ রাজ্য জুড়ে অর্থাৎ নর্থ ইস্টের উপরও যে একটা ফোকাস হচ্ছে, ত্রিপুরা রাজ্যের উপরও যে একটা ফোকাস পড়ছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
একদমই আদিত্য, এই জায়গাতে দাঁড়িয়ে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই এই লোকসভার ভোটের আগে উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে কতটা মাইলেজ দেবে এই মুখ্যমন্ত্রীদের জনপ্রিয়তার এই তালিকা?
একদম এই বিষয়টাতে আমি যাচ্ছিলাম সুপ্রীতি এই মুহূর্তে, যে নর্থ ইস্টের উপর যে এই যে ফোকাসটা, এই ফোকাসটা কিন্তু স্বাভাবিকভাবে একটা ভালো মাইলেজ পেতে পারে। এবং এই যে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের মধ্যে যে ত্রিপুরা রাজ্য বা নর্থ ইস্ট যে উপেক্ষিত নয়, সেখানে আমরা দেখতাম বিভিন্ন সময়ে যে গোটা দেশের রাজনীতির কথাই যখন উঠে আসে, নর্থ ইস্টে যেহেতু সেখানে সিট সংখ্যা হয়তো সেরকম ভাবে নেই, লোকসভা ত্রিপুরা রাজ্যে মাত্র দুটো দুটো সিট রয়েছে, আসামে যদিও কিছু বেশি সিট রয়েছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যেত একটা বড় সময় আমরা দেখে এসেছি যে লোকসভা নির্বাচনগুলোর ক্ষেত্রে, লোকসভা নির্বাচনের ক্ষেত্রে সেখানে উপেক্ষিত থাকতো নর্থ ইস্ট। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু ত্রিপুরা রাজ্যের এই যে এত বড় একটা জায়গাতে জায়গা করে নিতে পেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তাদের জনপ্রিয়তা, সেটা একটা বড় মাইলেজ অবশ্যই পাবে সাধারণ মানুষের পক্ষ থেকে। সাধারণ মানুষের যে একটা বলা চলে যে রায় রয়েছে সেই মুখ্যমন্ত্রী এবং যে সরকারটা রয়েছে সেই রাজ্যে তাদের প্রতি, এবং তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারেরও যে একটা নজর রয়েছে, কেন্দ্রীয় সরকারেরও যে একটা গুরুত্ব দিচ্ছে নর্থ ইস্ট এবং তার পাশাপাশি বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ আদিত্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আদিত্য রায়ের সঙ্গে। তবে জনপ্রিয়তার নিরিখে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীদের তালিকা প্রকাশ করা হয়েছে, সেই তালিকাতে একেবারে শীর্ষে উঠে আসছে যে নাম তার মধ্যে থাকছেন একেবারে নবীন পটনায়ক এবং তার পাশাপাশি সেই তালিকারই দ্বিতীয়তে যদি যাই, দ্বিতীয়তে যোগী আদিত্যনাথের নাম উঠে আসছে, তারপরে হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী এবং চতুর্থতে চতুর্থের পরই পঞ্চম স্থানে উঠে আসছে ডক্টর মানিক সাহার নাম, যার কারণে উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে লোকসভার আগে অনেকটাই মাইলেজ দেবে এই জনপ্রিয়তা বলে মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।